Starship Fusion Kitchen.
Welcome to another brand new episode of Star Ship Fusion Kitchen powered by Ama. নাম দিয়েই বোঝা যাচ্ছে যে এটি একটি ফিউশন কিচেন, যেখানে ফিউশন কিছু হয়ে থাকে। তবে শুধুই যে ফিউশন তা নয়, আমরা আমাদের ঐতিহ্যবাহী অথেন্টিক রেসিপিকে এখানে প্রেজেন্ট করে থাকি এবং সেই রেসিপি থেকেই তৈরি হয় আরও একটি নতুন ডিশ। তো আজকে যিনি অথেন্টিক ট্রেডিশনাল রেসিপি তৈরি করে দেখাবেন তাকে ডেকে নিচ্ছি। আসছে chef Tareq. Hello chef.
Hello,
আমি আপনার ইনগ্রিডিয়েন্টসের দিকে তাকিয়ে আছি, ভাবছিলাম যে কি করবেন আজকে।
আপনার কি মনে হচ্ছে?
আমি বুঝতে পারছি না ওটা কি বিফ নাকি মাটন?
এটা মাটন,
Mutton, mutton rezala.
Mutton কষা।
সো মাটন কষাকে কিভাবে আমরা ফিউশনে রূপান্তরিত করতে পারি, যদি অনেকভাবেই করা যায়, ফিউশনটার আসলে অনেক স্বাধীনতা থাকে, তবে আজকে কিভাবে হচ্ছে তা দেখাবে শেফ আসাদ।
হ্যালো।
আসেন। সো শেফ আসাদ, আমি এখান থেকে শুনেছি যে আমাদের অথেন্টিক মাটন কষা তৈরি হচ্ছে, আপনি কি করছেন এটা নিয়ে?
জি জি, এটাকে আমি একটু ইউরোপিয়ান স্টাইলে করব, যে একটু টমেটো বেস দিয়ে। এটা সিলন অলিভ মাটন কষা। সো জলপাই দিয়ে আমাদের একটা বেস করব, যাতে একটা ট্যাঙ্গি ফ্লেভার থাকবে, আর মাটনটা সেই একই আমাদের কষা থাকবে।
আচ্ছা,
সো এটা দিয়ে একটা বিউটিফুল একটা ডিশ তৈরি হবে।
ওকে, চলুন তাহলে শুরু করি।
প্লিজ।
জি।
প্রথমে আমার মাটনটা নিয়ে নিচ্ছি। এটা কুক হওয়ার পরে আমি এটা বোনলেস করে ফেলবো। সো এটা আমি সিজনিং করব, সল্ট, এখানে ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপার মিক্স আছে।
ওকে।
আমি এটা আমাদের স্টারশিপ সয়াবিন অয়েল ফ্লাওয়ারটা ইউজ করব, কারণ এটা একটা ভালো একটা ক্রাস্ট আসবে।
হুম হুম। ওকে শেফ, আপনি শুরু করে দিন তাহলে।
আমরা ফ্রাই প্যান গরম হওয়ার জন্য ওয়েট করছি। ফ্রাই প্যানটা যখন গরম হবে আমরা স্টারশিপ সয়াবিন অয়েল দিচ্ছি।
হুম
এখন আমরা যেটা করব যে কুচি পেঁয়াজ, সাথে শুকনা মরিচ,
হুম।
তো আমি এখানে স্টারশিপ সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি। এখন এই মিটটা আমি সিয়ারিং প্রসেসে যাই,
একটা নাইস কালার আসছে। তখন আমি যেটা করব যে জিরা, আস্ত জিরা, তারপর আমাদের গরম মশলা,
যেখানে সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে আসছে।
রাইট।
এটা কালারটাকে আমি আরেকটু ডিপ কালার করব।
হুম হুম।
পেঁয়াজ বাটা,
আদা রসুন বাটা।
সো এখন যেহেতু আমি মাটন কষা করবো আমাদের দেশি স্টাইলে, সো দেশি স্টাইলে অবশ্যই আমাদের আদা রসুন বাটা আমরা দিব। চপ অনিয়ন, আমাদের দেশি পেঁয়াজ।
1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া।
এখন আমি চলে যাচ্ছি ফিউশনের দিকে। তো এখানে একটু টমেটো পেস্ট অ্যাড করব। আচ্ছা,
তো আমাদের এটা খুব ভালো মতো যখন কষানো হয়ে গেছে আমরা তখন মাটনগুলো দিয়ে দিব।
ওকে,
আর যেহেতু এটা একটা মিট বোন সহ, তো এটা একটু কুক হতে একটু সময় লাগবে। সো এখানে একটু ভালো পরিমাণ পানি লাগবে। সো যেহেতু আমাদের কষা আর একটু লাল রেডিশ কালার আসবে, আর যেহেতু আদা রসুন বাটা দিয়েছি, কিন্তু যদিও আমরা এটা ফিউশন করব, সো এটার জন্য আমি এখানে এই বয়েলিং প্রসেসে আমি জাস্ট একটা রোজমেরি ছেড়ে দিব, যে এটার যে একটা ফ্লেভার এইটা মিটের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
সো এটা আমি ঢেকে দিব।
একদম অল্প 2 টেবিল চামচ পরিমাণ টক দই,
হুম
সো এই যে সিলন অলিভসের যে বেসটা, তো বেসটা আমি চপ স্লাইস অনিয়ন দিয়ে শুরু করব।
হুম,
এখানে আমি একটু স্টারশিপ সয়াবিন অয়েল দিয়ে নিচ্ছি। আর এই অনিয়নটা আমি বেশি হাই হিটে ফ্রাই করব না, কারণ এটা আমি একটা ক্যারামেলাইজড অনিয়ন বানাবো আর কি, যে লো হিটে জাস্ট একটু সফট হবে আর হালকা কালার আসবে। সো এখানে আমরা একটু বাটার ইউজ করি।
ওকে,
আর একটা স্টিক থাইম, সো এই থাইমটা আমি চপ করব না, ভাঙবো না, জাস্ট খালি থাইমটা আমি দিয়ে দিব, যাতে পরবর্তীতে আমি এই থাইমটা উঠিয়ে ফেলতে পারি, যাতে ওভার পাওয়ারিং না হয়।
তুলে ফেলতে পারি। হুম,
একদম অল্প একটু সুগার, আধা চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার। তো মাটনের পানি শুকায় গিয়েছে, এখন আমরা এটাতে পানি দিব।
সো এই বেসটা আমি এখন একটু সিজন করে নেব, সল্ট। তারপর এখানে আমি একটু পানি দিয়ে এই অনিয়ন আর টমেটোটাকে একটু কুক করে নিব। সো দেখছেন এখানে অলরেডি এটার টেক্সচারটা একটু সফট হয়ে আসছে। সো আমি এটাতে যে থাইমটা তুলে নিব।
রাইট, ওকে
মাটনটা is almost ready. So আমি এখানে জাস্ট খালি মিটগুলি নিয়ে নিব, একটু হাত দিয়ে খুলে রাখবো, জাস্ট বোনলেস করে ফেলবো, শেডেড করবো।
ওকে
একটু বাটার দিব, চপ অনিয়ন, জাস্ট অনিয়ন এখন আর কালার করবো না, এখন আমি মাটনটা দিয়ে দিব।
ওকে,
এটা আমাদের কষা মাটন, যা আমাদের ফিউশনের যে এটা ধাপটা চলে আসছে, আমি একটু ক্রিম ইউজ করব।
আর যেহেতু কষা আমাদের প্রায় শেষের দিকে, এখন যেটা আমি করব, আমি সবসময় আমার সবচেয়ে প্রিয় যেটা, আমি কাঁচামরিচ গোটা দিতে পছন্দ করি।
এখন আমি একটু মেডিটেরিয়ান টাচ দিব এটার সাথে, যেটা হলো ফেতা চিজ আর বালসামিক ভিনেগার।
হুম
সো এটা আমি ক্রাম্বল করে উপরে দিয়ে দিব।
ওকে,
আমাদের কষার যে গ্রেভি, যেটা আমাদের ফিউশনে এবং অথেন্টিসিটির সাথে মিল রাখবে।
হুম হুম, সেটা উপর দিয়ে।
So this how we present a fine dining fusion dish.
Okay, দারুণ দারুণ লাগছে। চলুন তাহলে আমরা টেস্ট করি।
চলুন।
Sure.
অথেন্টিক মাটন কষা। আচ্ছা, ওকে।
হুম হুম
আমি বলবো হোম স্টাইল, একদম হোম কুক, আমাদের ট্রেডিশন।
হুম তাই না?
একদম ট্রেডিশনাল।
জি, আমরা চলে যাই আমাদের
আপনারটার জন্য ওয়েট করছি শেফ,
আমি আগে আগে নিজে নিজেই নিজেরটা নিয়ে নেব।
ফিউশনে, প্লিজ।
এবং আমি মাটনটা চাইতে বেশি ওয়েট করছি
এটা কিন্তু খুব কমফোর্টেবল একটা ডিশ,
হুম
জলপাইটার জন্য।
খুব কমফোর্টেবল একটা ডিশ, যেহেতু মাটনটা শেডেড করা, অলিভসটাও একদম সফট।
হুম হুম
মানে মিটের মধ্যে আপনার আমাদের দেশি একটা ফ্লেভার আছে, জলপাইটার মধ্যে দেশি একটা ফ্লেভার আছে, ঠিক আছে। ঠিক উপরের ধাপে আবার যখন চলে আসছি, আমার কাছে বাসামিক আর ফেতা চিজ, সো এইগুলা মিলায়, কারণ মেডিটেরেনিয়ান কিন্তু ওরা প্রচুর পাপরিকা, টিউমারিক এগুলো ইউজ করে Mediterranean ফুডে, এবং টমেটো পেস্ট, সব কিছু মিলায় it's a really great combination.
হ্যাঁ, basil, টমেটো পেস্ট.
খুবই সুন্দর হয়েছে। Thank you so much chef.
Thank you very much.
মজাদার দুটো রেসিপি আজকে ট্রাই করেছি। আমি শিওর আমার দর্শকরাও ঠিক সিমিলারভাবে এনজয় করেছে। Thank you so much.
Thank you. Thank you.
প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে মাটন কষাকে আমরা এত দারুণভাবে একটা ফিউশন রূপ দিতে পারি। ফিউশন আসলে আপনি কিভাবে করতে চান সেটা সম্পূর্ণ আপনার উপর। জাস্ট খেয়াল রাখতে হবে যে কারণটা আমরা ফিউশন করছি সেই উদ্দেশ্যটা যাতে মিট করে। বিদেশি বা যারা আমাদের স্বাদের সাথে খুব বেশি বা আমাদের স্পাইসেসের সাথে খুব বেশি পরিচিত নয় বা অভ্যস্ত নয়, তাদের প্যালেটকে যাতে আমরা একটু টেস্ট বাডকে মিট আপ করতে পারি। এরই সাথে আমাদের আজকের এপিসোড শেষ হচ্ছে। আগামী পর্বে আরও নতুন নতুন মজাদার রেসিপিজ নিয়ে আমি হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন।
Star ship fusion kitchen হয়ে যাক এক্সপেরিমেন্ট।